ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد. জবান খুলে সকলে মিলে তেলাওয়াত করি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাসি বিমা আরাকাল্লাহ। ইলা আখির আয়াত। সাদাকাল্লাহুল মাওলানা আল-আযীম। قال رسول الله صلى الله عليه وسلم كلمتان حبيبتان إلى الرحمن خفيفتان على اللسان سكينتان في الميزان سبحان الله وبحمده সুবহানাল্লাহিল আযীম। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। কলবুন শাকিরুন রাসুন সাজিদুন ওয়া লিসানুন যাকিরুন হাররামাল্লাহু আলাইহিন নার। রাওয়াহুল বুখারী আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা। একটু প্রাণ খুলে বলেন। আর যারা আসতেছেন বসতেছেন মেহেরবানি করে ফাঁকা জায়গায় না বসে গায়ে গায়ে বসেন। আর আপনারা যারা বসে আছেন প্রাণ খুলে আল্লাহুম্মা, একটু আওয়াজটা বাড়ায় দেন। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পানি পানি করে যেদিন কাঁদব মোরা হাসরে, তুমি হাবিবি দিও গো পানি নিয়ে হাউজে কাউসারে। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আসমান সুন্দর, জমিন সুন্দর, আর সুন্দর গাছপালা, তার চেয়ে অধিক সুন্দর মোদের নবীজি কামলিওয়ালা। আল্লাহুম্মা, আরো জোরে, মাওলানা ওয়া আলা আলি মাওলানা। প্রাণ খুলে জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা। বলল তারে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা। বলল তারে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা। বন্ধ যদি করো তুমি, গাড়ি দেব আরো দেব যে নারী, বানায় দেব তোমায় আরব নেতা। লা ইলাহা, জোরে লা ইলাহা। বললেন রাসূল কথা হলো ভুল, বললেন রাসূল কথা হলো ভুল, আমি হলাম খোদার রাসূল, বন্ধ করব না আমি যদিও এনে দাও চাঁদ সূরজ। লা ইলাহা, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের অন্যতম শ্রেষ্ঠ দ্বীনি বিদ্যাপীঠ দারুল আমান ট্রাস্টের উদ্যোগে আয়োজিত দারুল আমান ট্রাস্ট ময়দানে অনুষ্ঠিত আজকের এই মহতি ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের জনাব সম্মানিত মোহতারাম মুকাররম মুআজ্জাজ রেসপেক্টেড অনারেবল মাননীয় সভাপতি আলহাজ আবুল হোসাইন সাহেব, আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, সুমিষ্ট ভাষী, অনালবস্যী, বক্তা শ্রদ্ধাভাজন বড় ভাই হযরতুল আল্লামা মাওলানা আব্দুল্লাহ আল আমিন সাহেব, কোরআনের মাহফিলের খেদমতে আল্লাহ যেন তার যোগ্যতাকে উত্তর উত্তর আরো বৃদ্ধি করে দিক, আমিন বলেন। দূর দারাজ থেকে আগত জাতির অত্যন্ত দুঃসময় আল্লাহর কালাম থেকে আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষারত আগত স্বাগত সুচিন্তিত শিক্ষিত সুধী মণ্ডলী, পর্দার অন্তরালে অবস্থানরতা সর্বগুণী গুণান্বিতা পর্দানিশিনী মা এবং বোনেরা, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক ভাইয়েরা, প্রশাসনের বন্ধুগণ, স্নেহের কচিকাঁচা প্রাণের টুকরা অনুজবৃন্দ, আলোচনার শুরুতেই আমি আমার অন্তরের গহীন কন্দর থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতেই শুকরিয়া আদায় করছি সেই মহান স্রষ্টা, সেই মহান দ্রষ্টা, সেই মহান রব্বুল ইজ্জতুল জালালের দরবারে, যিনি বাংলাদেশের জমিনে তাফসীর থাকবে কি।